মেহমানের সম্মান করছি, তুমি এটা ভেবো না যে তোমাকে আমি আজর দিচ্ছি, তোমাকে আমি লেবারের টাকা দিচ্ছি। বলছে তাহলে তুমি শোনো, হাজরাতে মুসা আলাইহিস সালামকে বলছেন হাজরাতে সোয়েব আলাইহিস সালাম যে আমি তোমার পুরো ঘটনাগুলো শুনলাম, পুরো ঘটনা শুনলাম, তাহলে তোমাকে আমি একটা কথা বলবো। তার আগে হাজরাতে সোয়েবকে ওই দুটো মেয়ে ওর বাবাকে বলছে, আব্বা জান, আপনি যতগুলো বাড়িতে লেবার রেখেছেন, যতগুলো কাজের লোক রেখেছেন, সমস্ত কাজের লোক থেকে ক্ষমতাশীল ব্যক্তি হলো এই লোকটা, আর সব থেকে সৎ ব্যক্তি হলো এই লোকটা। তখন বলছে হাজরাতে সোয়েব আলাইহিস সালাম বলছেন, মা তুমি বলো, তুমি ক্ষমতাশীল কেন বললে? তুমি বলো, কি করে তুমি জানতে পারলে, কি করে তুমি বুঝতে পারলে যে লোকটার সব থেকে ক্ষমতা বেশি? আমার বাড়িতে যতগুলো লেবার রাখা আছে সমস্ত লেবার থেকে এদের ক্ষমতা বেশি, তুমি কি করে জানতে পারলে? সোয়েব আলাইহিস সালামের মেয়ে দুটো বলছেন, আব্বা জান, আমরা দেখলাম, আমরা দুই বোন দাঁড়িয়েছিলাম, আর দুই বোন দাঁড়িয়ে থেকে দেখলাম যে ওই কূপের ওপরে যে পাথরটা ঢাকা ছিল, ওই পাথরটা দশ জন বারো জন লোক মেলে সরিয়ে দিল, কিন্তু আমরা দেখলাম যে এই লোকটা একাই পাথরটাকে সরিয়ে দিয়েছে। তার কারণে আমরা বললাম যে এই লোকটা অত্যন্ত শক্তিশালী ব্যক্তি, এই লোকটাকে আপনি আমার বাড়িতে, আপনার বাড়িতে লেবার রূপে রেখে দেন। তাহলে বেটি তুমি বলো, এই লোকটাকে তুমি সৎ কেন বলেছো? তুমি তো প্রমাণ দিয়ে দিলে যে এই লোকটা তাকতওয়ার ছিল, ক্ষমতাশীল ছিল, তাহলে তোমার কাছে কি প্রমাণ আছে, তোমার কাছে কি দলিল আছে যে এই লোকটা অত্যন্ত সৎ লোক? তাহলে তুমি বলো তোমার কাছে দলিলটা কি আছে? ওর বড় মেয়েটা হাজরাতে সোয়েব আলাইহিস সালামের বড় মেয়েটা সফরা, হাজরাতে সফরা বলছে, আব্বা জান, আমার কাছে এটাই প্রমাণ আছে, যখন আপনি আমাকে পাঠালেন যে যাও লোকটাকে ডেকে নিয়ে এসো, আমি যখন ডাকতে গেলাম লোকটা আমার আগে আগে হাঁটতে লাগলো, আমার পিছন পিছন হাঁটেনি, লোকটা একটাও কথা বলেনি, আমার দিকে একবারও চেয়েও দেখেনি, আমার দিকে একবারও ঘুরেও দেখেনি, তার কারণে আমি লোকটাকে সৎ বললাম। যখন এই দুটো কথা মেয়ে দুটো মেয়েটা বলে দিল, মেয়ে দুটো যখন হাজরাতে সোয়েবকে বলল, হাজরাতে সোয়েব বলছে, তুমি শুনে নাও, তুমি শুনে নাও, আমার দুটো মেয়ে আছে, এই দুটো মেয়ের মধ্যে তোমার যেটা ইচ্ছা হবে, দুটো মেয়ের মধ্যে তোমার যেটা পছন্দ হবে, যেটা তোমার ইচ্ছা হবে সেটাই মেয়েকে তুমি বিয়ে করতে পারো। এটা তোমাকে আমি প্রস্তাব দিলাম, এটা আমার তরফ থেকে তোমাকে আমি অফার দিলাম, তোমার ইচ্ছা যেটা হবে তুমি দুইটার মধ্যে একটাকে বেছে নিতে পারো।
তাহলে তোমার কাছে তো কোনো মোহর দেওয়ার মতো জিনিস নাই, তোমার কাছে টাকা নেই, তোমার কাছে পোশাক নেই, তোমার কাছে খাওয়ার নেই, এমন কোনো জিনিস নেই, তুমি মোহর কি দেবে বলো? তাহলে মোহর রূপে তোমাকে আমি একটা কথা বলছি, তুমি যদি আমার বাড়িতে আট বছর কাজ করে দাও, এক বছর নয় আট বছর যদি তুমি আমার বাড়িতে কাজ করে দাও, এই আট বছর কাজটা আমি তোমার মোহর রূপে আমার মেয়ের গ্রহণ করিয়ে নেব, আমি গ্রহণ করে নিচ্ছি। আমার যে কোনো একটা মেয়েকে বিয়ে করে নাও, আট বছর আমার বাড়িতে কাজ করে দাও, কিংবা তুমি যদি দশ বছর করো, দশ কিংবা আট বছর, এই দুটো শর্ত দিলেন হযরতে শোয়েব আলাইহিস সালাম, তোমার যেটা ভালো লাগবে সেটাই তুমি গ্রহণ করে নাও। মা বোন, ভাই আব্বা জান, হযরতে শোয়েব আলাইহিস সালামের মেয়ের সাথে হযরত মুসার বিয়ে হয়ে গেল। মুসা কিন্তু এবারে তাগড়া লোক, সেই ক্ষমতাশীল লোক। কিছুক্ষণ আগেই আপনারাকে শোনাচ্ছিলাম যে মুসাকে মারার ষড়যন্ত্র চলছিল খুব, কিন্তু আল্লাহ যাকে বাঁচাবে, আল্লাহ যাকে বাঁচাবে কেউ মারতে পারবে পৃথিবীর? আল্লাহ যাকে সম্মান দেবে, সারা পৃথিবীর ক্ষমতা যদি একত্রিত হয়ে যায়, ওর সম্মান কেউ নষ্ট করতে পারবে না। আর আল্লাহ যাকে বেইজ্জত করবে, আল্লাহ যাকে বেইজ্জত করবে, ও তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে বেইজ্জত করবে, সারা পৃথিবীর ক্ষমতা যদি একত্রিত হয়ে যায় তাহলে তাকে রুখতে কেউ পারবে না। হযরত মুসা আলাইহিস সালামের বিয়ে হচ্ছে নবীর মেয়ের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম সেই বড় মানুষ হয়ে গেলেন। বড় মানুষ হয়ে যাওয়ার পরে যখন নবী হয়ে গেলেন, ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন উনাকে নবী বানিয়ে দিলেন, নবী বানার পরে বানি ইসরাইলদের সামনে উনি কিন্তু একবার খুতবা দিচ্ছেন। হযরত মুসা আলাইহিস সালাম, ফেরাউন কিন্তু আর তড়া পাচ্ছে না, ফেরাউন তড়া পাচ্ছে না। এবারে মুসা আলাইহিস সালাম কিন্তু খুতবা দিচ্ছেন বানি ইসরাইলদের সামনে। কি বলে খুতবা দিচ্ছে? বলছে, বানি ইসরাইল, তোমরা পথভ্রষ্ট, তোমরা পথভ্রষ্ট ছিলে, আল্লাহ তোমাদের উপরে রহম করেছে, তোমরা তোমাদের উপরে রহম করেছে, তোমরা আল্লাহর উপরে ঈমান নিয়েছো, তোমরা তোমার নবীর উপরে ঈমান নিয়েছো, তোমরা তোমার আল্লাহর উপরে ঈমান নিয়েছো, তোমরা জাহান্নামকে বিশ্বাস করো, তোমরা জান্নাতকে বিশ্বাস করো, তোমরা আখিরাতকে বিশ্বাস করো, তোমরা সমস্ত জিনিসকে বিশ্বাস করো, তোমরা অন্যায় করো না, তোমরা জুলুম করো না, তোমরা খবরদার অন্যায় যাবে না। আর তোমরা এই লোকটার কথা তথা তোমরা নবীর কথাটা অবশ্যই মানবে, নবীর কথাটা খবরদার তোমরা ভুল করিও না, নবীকে তোমরা কোনোদিনই ওয়াকাত্ত ভাষায় গালি দেবে না, তোমাদের সব থেকে বড় নবী এটা, তোমাদের মধ্যে এটা আলেম। তখন ওই বানি ইসরাইলদের মধ্য থেকে আপনারা যেরকম বসে আছেন ভাই আমার, বন্ধু আমার, এরকম মুসা আলাইহিস সালাম এরকম বানি ইসরাইলেরা এরকমই বসেছিল। একজন লোক, একজন বয়স্ক লোক দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যে বলছে, ওগো মুসা, ওগো মুসা নবী, আপনাকে একটা আমার প্রশ্ন থাকবে, আপনার কাছে একটা প্রশ্ন আমার জাগলো যে আপনি যে বলছেন নবী, তাহলে আপনাকে একটা প্রশ্ন করি তো, আপনার থেকে কি আপনার থেকে কি পৃথিবীতে আর কোনো বড় আলেম আছে নাকি? কেউ আছে আপনার থেকে বড় আলেম কেউ আছে কি? মুসা আলাইহিস সালাম বলছেন, না না না, আমি সব থেকে বড় আলেম। এখন যদি বলি যে আমি সব থেকে বড় আলেম, তো আপনাদের যতটি জন লোক বসে আছেন মনে হয় একটাও বিশ্বাস করবেন না, এক একটা বিশ্বাস করতে পারেন, এক একটাও বিশ্বাস করবে না। ঠিক খারাপ সবাইকেই লাগবে, কিন্তু লাগবে কি লাগবে না? ঠিক এরকমই আল্লাহকে কিন্তু কথাটা পছন্দ হলো না। মুসা যখন বললেন যে আমি সব থেকে বড় আলেম, তো আল্লাহর কাছে অপছন্দ কথাটা, আল্লাহর কাছে অপছন্দ, পছন্দ নয়। মা বোন, আর পাঁচ মিনিট পরে কিন্তু আমি একটু কালেকশনে যাব, পাঁচ মিনিট আপনারা একটু ধৈর্য ধরুন, এই ছোট্ট একটা ঘটনা আছে, ঘটনাটা শুনে যান। মা বোন যারা এখন যাবে আমি বুঝতে পারছি, ভাই আব্বাজান যারা যাবেন, মা বোন যারা যাবেন, ওরা দান দিবেন না, লক করে পালাইবেন, আমি বুঝতে পারছি, চুরি চুরি করে পালাইবেন লেগে আপনি উঠছেন, আমি বুঝতে পারছি না। তো পাঁচ মিনিট ধরে থাকেন, ধৈর্য ধরে বসেন, সবাই মিলে একসাথে শেষ দোয়া করে এখান থেকে চলে যাব। যখন এ কথাটা বললো তখন বলছে যে তোর থেকে বড় আলেম আছে রে মুসা, তোর অহংকার কেন, এত কেন অহংকার? বলছে আল্লাহ কে আমার থেকে বড় আলেম আছে? বলছে যাও যাও যাও, দুই সমুদ্র যেখানে একত্রিত হয়েছে, দুটা সমুদ্র যেখানে একত্রিত হয়েছে, যেখানে মিল হয়েছে, ওই জায়গাতে আমার একটা বান্দা পাবে, ওই বান্দাটা তোমার থেকে লাখ গুণে বড়, তুমি ওর কাছে একবার যাও। তাহলে আল্লাহ ওই বান্দাটাকে আমি পাবো কি করে? তখন হযরত মুসাকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তুমি একটা মাছ ভেজে নাও, যে কোনো মাছ একটা সুন্দর করে ভেজে নাও, আর ভেজে নিয়ে তুমি ব্যাগের মধ্যে রেখে দাও, আর আর তুমি একটা বন্ধু নিয়ে নাও, তথা হযরতে ইউসা বিন নুনকে সাথে নিয়ে নাও। হযরতে ইউসা বিন নুনকে সাথে নিল, আর ব্যাগের মধ্যে একটা ভাজা মাছকে ব্যাগের মধ্যে ভরে নিল। আল্লাহ বলল, যেখানে তোমার মাছটা হারিয়ে যাবে, যেখানে তোমার মাছটা ব্যাগের মধ্য থেকে কেটে যাবে, চলে যাবে সমুদ্রতে, সেই জায়গাটাতে আমার বান্দাটাকে পেয়ে যাবে, তুমি যাও, ওইখানে অবশ্যই পেয়ে যাবে। আল হযরতে মুসা আলাইহিস সালাম হযরতে ইউসা ইউসা বিন নুনকে সাথে করে হাঁটতে শুরু করেছেন। হাঁটতে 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 সমুদ্রের কোল দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলেন, চলে গেলেন সমুদ্রের কোলে। খানিক দূর গিয়ে, ভাই আপনার খান, খানিক দূর গিয়ে কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম একটু ক্লান্ত হয়ে গেছেন, হাঁটছেন, হাঁটতে হাঁটতে উনি কিন্তু ঘুমিয়ে পড়েছেন, এক জায়গাতে বসে গেছেন তো ঘুমিয়ে পড়েছেন।
যেমন ঘুমিয়ে পড়েছেন, মাছটা হাজরাতে ওই ইউসা বিন নুনের যে ব্যাগে ছিল, ওই ব্যাগের থেকে মাছটা জীবিত হয়ে সমুদ্রের মধ্যে ছুটেছে। আর যে হাজরত মুসা কিন্তু ঘুমিয়ে গেছেন, ঘুম পাচ্ছেন, আর ইউসা বিন নুন কিন্তু মাছের দৃশ্যটা সমস্ত দেখতে পাচ্ছেন। কি সমুদ্রের ভিতরে যে গেল, তো যেখান দিয়ে গেছে রাস্তা হয়ে গেছে একটা, পুরো মানুষ যাবে এরকম রাস্তা হয়ে গেছে। আল্লাহর কারিশমা। কিছুক্ষণ পরে ঘুম ভেঙেছে। তো হাজরাতে ইউসা বিন নুন বলছে, এখন আর হাজরাত মুসাকে জাগাবো না, যখন ঘুম ভাঙবে তখন সমস্ত দৃশ্যগুলো বলে দেবো ওনাকে। ঠিক ঘুম কিছুক্ষণ পরে ভেঙেছে হাজরত মুসা, আর হাজরত মুসার ঘুমটা যেমন ভেঙেছে, কিন্তু বলতে হাজরত ইউসা বিন নুন ভুলে গেছেন কথাটি। হাঁটতে শুরু করেছেন, হাঁটতে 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 চলে গেলেন। খানিক দূরে গিয়ে বলছেন, ইউসা বিন নুনকে বলছেন, ও আমার সফর সঙ্গী রে, তুমি আমাকে খাবারটা দাও, যে মাছটা ব্যাগে আমরা ভেজে নিয়েছিলাম তাড়াতাড়ি মাছটা বের করো। এবার মাছটা দেখছে তো নাই, মাছ কি হলো? তখন ইউসা বিন নুনের কথাটা মনে পড়েছে। বলছে, বাদশা নামদার, ও হাজরাতে মুসা, যেখানে আপনি ঘুমিয়েছিলেন, যেখানে আপনি ঘুমিয়েছিলেন ওই জায়গাটাতে মাছটা আমার ব্যাগ থেকে চলে গেল। আমি একটা নিদর্শন দেখলাম, আমি একটা আজব ঘটনা দেখলাম, যে ঘটনাটা আপনাকে আমি ভুলতে ভুলে গেছি। তাহলে আমি ভুলেনি, শয়তানে ভুলিয়ে দিয়েছে। ইল্লা আনসানি গো শয়তান, শয়তানে আমাকে ভুলিয়ে দিয়েছে। তাহলে ঘটনা কি বলো? বলছে, সমুদ্রতে মাছটা জীবিত হয়ে চলে গেছে। হযরত মুসা বলছে, আরে খ্যাপা, এই খ্যাপা, ওরে সাত খ্যাপা, এই জায়গাটায় যে জায়গাটাতে মাছটা বেরিয়ে গেছে ওই জায়গাটাই আমাদের গন্তব্যস্থল, ওই জায়গাটাই আমরা তো খোঁজাখুঁজি করছি। তাহলে চলো, যে এই জায়গাটাতে মাছ হারিয়েছে, যেই জায়গাটাতে মাছটা ব্যাগ থেকে সমুদ্রতে চলে গেছে, ওই জায়গাটাতে আবার ওনারা যে আগে বেড়ে গেছিল নিজের নিজের পায়ে পায়ে পা দিয়ে সেই জায়গাটাতে আসলো আর বললো যে এই জায়গাটাতে মাছ হারিয়ে সমুদ্র চলে গেছে। সমুদ্র ঠিক যাচ্ছে, ওখানে গিয়ে দেখলেন যে সমুদ্র ঢুকে গেলেন। সমুদ্র ঢুকে যাওয়ার পরে একটা লোককে দেখতে পেল ঘুমন্ত অবস্থায় আছে, আর ঘুমন্ত অবস্থায় থেকে লোকটাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। লোকটা অবাক হয়ে বলছে, হযরত খিজির আলাইহিস সালাম। লোকটার নাম কে? না তো হযরত খিজির আলাইহিস সালাম, ইনি একজন নবী। আর ঢুকতে যাচ্ছেন কে, খুঁজতে যাচ্ছেন কে? না তো উনিও একজন নবী। যখন সালাম দিলেন তখন মুখ থেকে চাদরটা সরিয়ে বলছেন, কে রে, এই জায়গাতে কোনোদিন তো সালাম আসে না, এখানে কেন সালাম আসলো, কি ব্যাপার? বলছে, আমি মুসা। তখন খিজির আলাইহিস সালাম বলছেন, তুমি কি বানি ইসরাইলদের মুসা? বলছে, জি হ্যাঁ, আমি বানি ইসরাইলদের মুসা। তাহলে তুমি এখানে কেন এসেছো বলো? বলছে, আমি আমি একবার বানি ইসরাইলদের মধ্যে খুতবা দিচ্ছিলাম, আমি বানি ইসরাইলদের মধ্যে বলছিলাম, বলতে বলতে আমার মুখ দিয়ে একটা কথা বেরিয়ে গেছে যে আমি সব থেকে বড় আলেম। তখন আমার আল্লাহ বলল যে যাও যাও, দুই সমুদ্র যেখানে একত্রিত হয়েছে, দুটো সমুদ্র যেখানে এক জায়গাতে হয়েছে, ওই জায়গাতে আমার একটা বান্দা পাবে, ওই বান্দাটার কাছ থেকে তুমি শিখে এসে যাও। অতএব আপনার কাছে আমি এসেছি, আপনি আমাকে কিছু শিক্ষা দেন। ভাই আব্বাজান, আগাদিকে যে শিক্ষাগুলো আছে বলবো না বলবো না? যদি বলতে বলেন তো বলবো, যদি আপনারা থাকেন মা বোন তাহলে বলবো, আর যদি না যদি থাকেন ক্লান্ত ভাব লাগে তাহলে কিন্তু মা বোন আপনারা যা যা দিবেন ভেবেছেন তাড়াতাড়ি দিয়ে দেন, দশ মিনিটের মধ্যে আমরা সবাই চলে যাবো এখান থেকে। কি ভাই আব্বাজান শুনবেন? শুনবেন না আপনারা মা বোন দানটা দিবেন? তাহলে আমি এখানে মধ্যখানে দশ মিনিট অফ করছি, দশ মিনিট আমি দম নিব, হেঁপিয়ে গেছি, খাসতে গেছি, তার জন্য দশ মিনিট দম নিচ্ছি। আপনারা রাজি আছেন দশ মিনিট? দশ মিনিট দম নিব। এই দশ মিনিটের মধ্যে যে যা পারবেন দশ বিশ পঞ্চাশ শেষ দানটা আপনারা দিয়ে দেন, এটাই আমার দম নেওয়া।